আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Good morning. এই যে গতকালকে আমি ভ্লগে বলেছিলাম যে সকালবেলা উঠে দেখবো বরফে ভরে আছে, বাট আসলে এরকম কিছু না। মানে আমরা আশা করছিলাম হবে, তবে রাত্রে বরফ গলে গেছে। আর এই যে দেখেন এখন কিন্তু গাড়ির উপরে হচ্ছে মানে হালকা হালকা পড়ে আছে, গাড়িগুলো কেমন ঘোলা হয়ে আছে দেখছেন, মানে এই পরিমাণ <laughs> বরফই পড়ছে। আর ওই যে বাসার ছাদে দেখা যাচ্ছে একটু বরফই পড়ছে এখনো পর্যন্ত আর কি। অত ভরে থাকা যে একদম সব কিছু কভার হয়ে যাওয়া, এত পরিমাণ বরফ পড়ে নাই। যাই হোক, এই দেশের ওয়েদারের কথা আসলে বলা যায় না যে কখন পড়বে, বরঞ্চ দেখেন রোদ উঠছে সকালবেলা, যদিও বরফে ঢাকা না, বাট সকালটা খুবই সুন্দর লাগতেছে। তো চলেন আপনাদের এটা দেখায় আজকের ভ্লগটা শুরু করি।
সকালবেলা আপনাদের সাথে সুন্দর সকালটা শেয়ার করার পরে আমি হচ্ছে ইউনিভার্সিটিতে চলে আসছিলাম। ব্যাক টু ব্যাক লেসন ছিল, অনেক বিজি ছিলাম, তো সেই কারণে আর ভিডিও করা হয় নাই। এখন হচ্ছে বাসায় যাব, ইউনিভার্সিটি শেষ। আর আজকে হচ্ছে আমার জন্মদিন, যদিও জন্মদিন ওভাবে সেলিব্রেট করতে চাই না, তারপরও হচ্ছে আমার বাসার সবাই তো মানে সেলিব্রেট করবেই। যতই বলি যে আসলে জন্মদিন পালন করতে চাই না, তারপরও তারা বলে যে gift নিতে তো আর অসুবিধা নাই। তো এখন বাসায় যাই, আর তারপরে কি কি করি সেগুলোই হচ্ছে শেয়ার করবো আপনাদের সাথে।
তো বাসায় চলে আসছি, এখন আমার মেয়ের সাথে একটু খেলতেছি। ও আসলে একাই খেলতেছে, আমি জাস্ট পাশে বসে আছি। আর হচ্ছে আজকে বাসায় এসে দেখি মা মানে রান্না বান্না করে একদম অবস্থা খারাপ, সব রান্না করে ফেলছে। মা হচ্ছে রোস্ট করেছে, পোলাও করেছে, তারপরে গরুর মাংস, আমার শ্বশুর আবার সালাদ কেটে দিছে, মানে তারা দুজন মিলে রান্না বান্না করে রেডি করে রাখছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, মানে আজকের রাতের খাবারটাও সবাই একসাথে খাচ্ছি তাহলে। আর আপনাদের সাথে সেই গিফটগুলো শেয়ার করবো কি কি দিছে। আর এখন আমার মেয়ের সাথে একটু সময় কাটাই, ওর শরীরটা তো বললামই বেশি ভালো নাই, মানে এখনও ভালো হয় নাই, এখন ওই অবস্থাতেই আছে। তো সবার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি যাই একটু ওর কাছে।
তো চলেন আপনাদেরকে এখন দেখাই মা কি কি রান্না করছে। আমি মাকে বলছি পাতিল থেকে খাবার না বাড়তে, কারণ আমরা সবাই মিলে যদি এখন খাই তাহলে খাবার অনেক কমে যাবে, আর তারপরে একবারে ছোট ছোট বাটিতে বেড়ে রাখবো, তা না হলে বারবার বাটি বাড়তে হবে। বাট মা আমাকে সবসময় বলে যে পাতিল থেকে ভিডিও করো না, দেখতে কেমন লাগে, ভালো করে ডেকোরেশন করে নাও। সে আসলে অনেক ইন্সপায়ার করে। বাট আমার কাছে মনে হয় এটা তো একটা ন্যাচারাল জিনিস, এটা সবার বাসায় হয়ে থাকে, পাতিলেই খাবার রান্না হয়। সো সার্ভ করলেও আপনারা দেখবেন, আর পাতিল থেকে দেখালেও আপনারাই দেখবেন। আমি তো এটাতে মাইন্ড করি না, আপনারা যদি মাইন্ড করেন কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, দেখতে কিন্তু তাও সুন্দর লাগতেছে। এটা হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ভুনা করছে মা, আর এটা হচ্ছে চিকেন রোস্টটা। এটা সত্যি দেখতে অনেক সুন্দর হয়েছে, বাট ফোনে কালারটা খুব একটা ভালো আসতেছে না, যেহেতু রাতের বেলা এখন। তো সবাই মিলে এখন একসাথে খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে আমরা কেক আনা হয়েছে সেটাও খাবো ডেজার্ট হিসেবে। আমরা সবাই মিলে একসাথে খেতে বসছি, আর এটা আমাদের কাছে অনেক পছন্দ যখন আমরা সবাই একসাথে খাই। যদিও কম হয়, মানে সপ্তাহে দুই বা তিনবার হয়, বাট তারপরও এটা কিন্তু ভালো জিনিস সবাই একসাথে খেলে। ইভেন আমার মেয়েও আমাদের সাথে বসছে।
তো এই হচ্ছে।
একটা চকলেট কেক, এই কেকটা ছাড়া আরও একটা কেক আছে, একটা ফ্রুট কেক আনছে। তো ছোট ছোট দুইটা কেক যাতে করে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমরা আসলে অনেক বড় কেক শেষ করতে পারি না। আর এই কেকটা আমরা খুব পছন্দ করি, চকলেট কেকটা, কারণ এটার সাথে আইসক্রিম দিয়ে আর একটু ফ্রুট থাকলে আরও ভালো হতো, বাট ফ্রুটের পরিবর্তে আমি একটু ফ্রুট কেক নিয়ে নিছি। এভাবে খেতে কিন্তু খুব মজা লাগে, এই জন্য এই চকলেট কেকটা মাঝে মাঝেই আনা হয়। চলেন এখন আপনাদেরকে আমার গিফটগুলো দেখাই। গিফটগুলো খুবই সুন্দর আর অনেক প্রয়োজনীয়, মানে দরকারি জিনিস। এই ব্যাগটা হচ্ছে আমার শ্বশুর আমাকে দিয়েছে। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর ব্র্যান্ডের, আর এটা হচ্ছে আমার খুবই দরকার ছিল। আর আমার শাশুড়ি মা আমাকে এই টি শার্টটা দিছে। এটা আসলে একটা টার্টেল নেকের টি শার্ট। এটা আমরা একদিন টিভিতে দেখে বলা বলি করছিলাম এটা খুব সুন্দর, তো মা আমার জন্য এরকম নিয়ে আসছে। আর এটা হচ্ছে একটা হুডি। এগুলো তো এই দেশে খুবই পরা হয়, কারণ এই দেশে তো ঠান্ডা। তো আমরা যদি উপরে জ্যাকেটও পরি, নিচে এই হুডিগুলো পরলে শরীর আরও গরম থাকে। আর এটা হচ্ছে একটা ট্রাউজার, এই হুডির সাথে ম্যাচ করে আনা হয়েছে। তো এই দুইটা আমার দুই ননদিনী দিছে। এই ট্রাউজারটাও মানে যদি পরা হয় তাহলে বাইরে গেলেও ঠান্ডা অনেক কম লাগবে। আর এই সুন্দর ফোনটা যেটা আমি এখন আনবক্স করতেছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে gift করছে। আমি আসলে ওর সাথে একদিন বলা বলি করছিলাম যে আমি একটা ফোন কিনতে চাই, টাকা জমাবো, কারণ আমার হচ্ছে ইউটিউবে ভিডিওগুলো করার জন্য মনে হয় যে একটা সেপারেট ফোন হলে খুব ভালো হতো, কারণ আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায় সব সময়। আর আমার কাছে মনে হয় যারা যত মানুষ ইউটিউব করে সবাই হচ্ছে ল্যাপটপে ভিডিও এডিট করে অথবা অন্য কোনো ফোন দিয়ে। তবে আমার কাছে ল্যাপটপ এডিট করতে একদমই ভালো লাগে না, আমি হচ্ছে সবসময় ফোন ইউজ করেই শান্তি পাই। তো ভাবছিলাম যে ল্যাপটপ থাকলেও তো ট্রান্সফার করা নিয়ে অনেক ঝামেলা হতো, তার থেকে একটা ভালো হতো যদি একটা সেপারেট ফোন হতো। তবে ও যে আমার জন্য ফোনটা কিনে ফেলবে সেটা আমি বুঝিনি। আমি তো খুব খুশি হয়েছি আর অনেক সারপ্রাইজড। আমি ভেবেছিলাম যে ইউটিউব থেকে পেমেন্ট পেলে তখন আস্তে আস্তে আমি ফোনের জন্য টাকা জমিয়ে একটা ফোন কিনবো। তবে এটা এত তাড়াতাড়ি পেয়ে যাবে এটা আমি ভাবিনি, আর আমি এটা পেয়ে খুবই খুশি, কারণ এখন আমি ইউটিউবের ভিডিও শুধুমাত্র এটার মধ্যে করতে পারবো। তবে হ্যাঁ, আমাদের রেগুলার যে ফোন আমরা ইউজ করি সেই ফোনে আমাদের এখানে অনেক অ্যাপ দরকার হয়। ইউকেতে তো মানে আমরা যা করি সব কিছুই অ্যাপ দরকার হয়, ব্যাংক হোক অথবা সাইকেল চালালে, বাস বাসে উঠলে, জবের জন্য অ্যাপ্লাই করলে, জব করলে সেই জবের জন্য একটা অ্যাপ্লিকেশন থাকে। মানে in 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 a word যে যত যা কিছুই করি না কেন সব কিছু অ্যাপের মাধ্যমে হয়। তো ফোনে অনেক অনেক অ্যাপ থাকার কারণে স্টোরেজ অনেক ফুল হয়ে যায়। আর দেখা যায় আমি ইউটিউবের জন্য যে ভিডিও করি, আট দশ মিনিটের ভিডিও করতে আমার প্রায় বিশ পঁচিশ মিনিট অথবা অনেক সময় দেখা যায় চল্লিশ পঞ্চাশ মিনিটের ভিডিও আমি রেকর্ড করি, যদিও সব তো আর রাখি না, এডিট করে কেটে কেটে তারপরে হচ্ছে ছোট করি। তবে এতগুলো ভিডিওর জন্য ফোনে অনেক স্টোরেজ প্রয়োজন, আর সেটা নিয়ে এখন আমার আর কোনো প্রবলেম হবে না। আমি অনেক অনেক থ্যাঙ্কফুল সবার কাছে এত সুন্দর সুন্দর গিফটের জন্য। সবাই অনেক যত্ন করে অনেক সুন্দর gift কিনেছে। এই তো এই ছিল আমার আজকের ভ্লগ। তো আজকের ভ্লগটা আর বাড়াবো না, কারণ এখন রাত হয়ে গেছে। আমি আমার মেয়েকে নিয়ে শুয়ে পড়বো, আর ওর অনেক যত্নর দরকার আছে। তো সবাই আপনারা ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।